জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে, কত টাকা লাগতেছে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানাবো আমরা আজকের এই ভিডিওতে। তো এখানে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছিলে, এই ক্ষেত্রে তোমরা তোমাদের রেজাল্টটা কিন্তু দেখা যাচ্ছে তোমাদের মার্চের চব্বিশ তারিখে তোমাদের ওভারঅল যে রেজাল্টটা, সকল রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এই রেজাল্টে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, আবার অনেকেই অনেক result খারাপ করেছে। তো বিভিন্ন কারণে দেখা যাচ্ছে আমরা এখানে তোমাদের মধ্যে অনেকেরই একটা প্রত্যাশা চলছে ভালো একটা result করবে, কিন্তু সেই তুলনায় তার রেজাল্টটা আসছে নাই। তো এই ক্ষেত্রে তোমাদের মনে যদি হয়ে থাকে যে আসলে ভালো পরীক্ষা দিয়েছো, সেই ক্ষেত্রে তোমাদের রেজাল্টটা পরিবর্তন অবশ্যই হবে। সেই ক্ষেত্রে নির্দিষ্ট সময় মোতাবেক বা নির্দিষ্ট একটা ফি রয়েছে, এই ফিগুলি দিয়ে তোমাদেরকে সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে হবে, যে সময়টুকুতে হবে সেই সময়টুকুতে। এছাড়া তোমাদের মধ্যে অনেকে আবার ফেল রয়েছে এক দুইটা বিষয়ে, সেই ক্ষেত্রে তোমাদের অনাকাঙ্ক্ষিত হবে কিন্তু অনেক সময় তোমাদের কোনো সাবজেক্টে ফেল আসতে পারে। এই ক্ষেত্রে তোমাদের যাদের আসলে পরীক্ষা ভালো হয়েছে বা কনফিডেন্স রয়েছে নিজের প্রতি বা আস্থা রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা এই ফেল সাবজেক্টগুলোতেও তোমরা কিন্তু বোর্ড চেঞ্জ করার সুযোগ পাবে। তো এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে যে বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছু ইনফরমেশন জানাবো। এরকম হেল্পফুল কন্টেন্ট প্রতিনিয়ত সকল বিষয়ের সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো আমরা এখন যে বিষয়টি বলছি, দেখো তোমরা কারা কারা আসলে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে পারবে। তো দেখি আমরা এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা এখানে বলেছে, তোমাদের মধ্যে যারা এফ গ্রেড পেয়েছে অর্থাৎ যারা ফেল করেছে, তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ম্যান্ডেটরি একটা বিষয় কিন্তু এখানে ধারাতে উল্লেখ রয়েছে। তোমাদের যারা অকৃতকার্য হবে অর্থাৎ পরীক্ষা দিয়ে যারা আসলে ফেল করবে, তোমরা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করার একটা কিন্তু সুযোগই কিন্তু এখানে রয়েছে। ওকে, তো এই বিষয়টা একটু মাথায় রাখবে। তো তোমরা কারা কারা এরকম সিচুয়েশন রয়েছে অবশ্যই একটু কমেন্টস জানাবে। এছাড়া তোমরা কিন্তু অনেকেই আবার পাশ করেছো, কিন্তু তোমাদের যে প্রত্যাশাকৃত যে result অর্থাৎ তোমরা যে রেজাল্টটা আশা করেছিলে সেই রেজাল্টটা তোমাদের আসে নাই, তারপরে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের যে ওভারঅল রেজাল্টটা, যেটা আসলে তোমাদের অনেকেই কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, কিন্তু সেই তুলনায় যে রেজাল্টটা আসার কথা সেটা আসে নাই, তোমরা চাইলে কিন্তু তোমরা একাধিক বিষয়ে board challenge করতে পারো। এখানে আরেকটি বিষয় তোমরা অবশ্যই মনে রাখবে, তোমরা যে কয়টি বিষয়ে তোমরা আবেদন করবে প্রতিটা এখানে বিষয়ের প্রতি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে ফি রাখা হয়েছে। তো ফির পরিমাণটা আমরা তোমাদেরকে বলে দিই, ওদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে নতুন নিয়ম অনুযায়ী প্রতিটা পত্রের জন্য এখানে প্রতিটা সাবজেক্ট বা প্রতিটা বোর্ড চ্যালেঞ্জের এখানে প্রতিটা বিষয়ের আবেদন ফি হিসাবে ধরা রাখা হয়েছে এখানে এক হাজার টাকা। ধরো যে তুমি দুইটি বিষয়ে তুমি আবেদন করবে, এখানে দুই দুই হাজার টাকা কিন্তু তোমাদেরকে গুনতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবে, কারণ হচ্ছে দেশের অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু সবার যে আসলে ঠিকঠাক রয়েছে এরকমটা নয়, অবশ্যই এই বিষয়গুলিকে একটু প্রাধান্য দিতে হবে। এছাড়া তোমরা যদি আসলে চাও যে আসলে board challenge করবে, এমনকি তোমাদের আসলে ভালো পরীক্ষা হয়েছে, তোমরা একদম নিশ্চিন্তভাবে তোমাদের এরকম একটা সিচুয়েশান রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা সকলে board challenge আবেদনটা করবে। ওকে, এছাড়া এখানে আরেকটি বিষয় তো তথ্য দিতে রাখি, তোমরা কিন্তু দেখা যাচ্ছে ইমপ্রুভমেন্টের একটা কিন্তু সুযোগ পাবে পরবর্তীতে। বোর্ড চ্যালেঞ্জে যারা তোমরা আসলে দেখা যাচ্ছে যে ভালো পরীক্ষা দেওয়া নাই বা তোমাদের যে result টা খারাপ ছিল সেটাই রয়েছে, তারপরে কিন্তু তোমরা পাশ করো বা ফেল করো, তোমরা কিন্তু দুজন দুপক্ষেই কিন্তু তোমরা একটা ইমপ্রুভমেন্টের পরীক্ষার জন্য একটা সুযোগ পাবে। সেই বিষয়ে আমরা পরবর্তীতে আমরা তোমাদেরকে আপডেট করে জানাবো। তবে এইখানে একটু তোমাদেরকে জানাতে চাই, তোমরা যারা পাশ করেছো অলরেডি কিন্তু তোমাদের result টা ভালো নেই, সেক্ষেত্রে তোমাদের result টাকে ইমপ্রুভ করার ক্ষেত্রে বা result টাকে একটু উন্নতি করতে সেক্ষেত্রে তোমরা ইমপ্রুভমেন্টের পরীক্ষা দিবে। এক্ষেত্রে তোমরা কারা কারা ইমপ্রুভমেন্টের পরীক্ষা দিতে পারবে? ইমপ্রুভমেন্টের পরীক্ষাগুলো তোমরা দিতে পারবে শুধু তারাই যারা হচ্ছে এফ গ্রেড পেয়েছিল, যাদের result টা এফ গ্রেড রয়েছে তারা তো বাধ্যতামূলকভাবে তারা এই পরীক্ষাগুলোর সাথে জয়েন করবেই। সেই সাথে তোমাদের মধ্যে যাদের পাশ করেও যাদের result টা খারাপ রয়েছে, যেমন হচ্ছে সি গ্রেড রয়েছে, ডি গ্রেড রয়েছে, সি মাইনাস রয়েছে, এই সকল গ্রেডে কিন্তু মান উন্নয়ন বা ইমপ্রুভমেন্ট পরীক্ষাগুলো দেওয়া যায়। এই বিষয়গুলিকে একটু খোঁজখবর রাখবে। তো তোমাদের এই বিষয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই বিষয়ে আমরা তোমাদেরকে পরবর্তীতে আপডেটগুলি জানাবো। এখন আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তোমাদের অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়টি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দেখা গেছে result প্রকাশ করার পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই এই নোটিশ পাবলিশ করা হয়ে থাকে। তো তোমাদের এখানে result টা পাবলিশ করা হয়েছে চব্বিশ মার্চ, এখানে আজকে হচ্ছে আঠাশ তারিখ। তো আর এক দুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন কার্যক্রমের নোটিশ দেওয়া হবে। এই নোটিশে এখানে তোমরা পনেরো থেকে বিশ দিন সময় পাবে আবেদন করার জন্য। এমনকি সেইখানে ইনস্ট্রাকশন থাকবে তোমরা কীভাবে board challenge করতে পারো। তোমরা চাইলে কিন্তু তোমাদের যে কোনো আশেপাশে কম্পিউটার দোকান থেকে করে নিতে পারবে। এছাড়া তোমরা চাইলে কিন্তু তোমরা নিজেরাই ঘরে বসে তোমাদের মোবাইল থেকে কিন্তু তোমরা board challenge আবেদন করতে পারো। এমনকি সেইখানে কিন্তু উল্লেখ থাকবে প্রতিটা পত্রের জন্য কেমন পরিমাণে ফি রয়েছে, যেটা আমরা তোমাদেরকে অলরেডি আর আগে একটু আগে কিন্তু আমরা তোমাদেরকে বলে দিয়েছি কত টাকা লাগবে এই বিষয়ে। তো এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের এই পুরো বিষয় নিয়ে। তো সেজন্য অবশ্যই আমাদের চ্যানেল সাথে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।